আসসালামু আলাইকুম, Hasan Vlogs এর ইউটিউব চ্যানেলের আমি হাসান মাহমুদ নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে একটা ভালো কোয়ালিটির বাটন ফোন খুঁজতেছেন, তাদের জন্য Realme sub brand Dizo Star 400 একটা বাটন ফোন আনছে বাসায় মুরব্বীদের ইউজার্সের জন্য, এবং আপনারা স্মার্টফোনের পাশাপাশি একটা সেকেন্ডারি ফোন হিসেবে এই বাটন ফোনটা ইউজ করতে পারেন।
এই ফোনটা কিন্তু তিনটা কালারের পাওয়া যায়, একটা এই ব্লু, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে গ্রিন কালার। দেখেন, এটা আনবক্স করতেছি, খুবই সুন্দর একটা ডিজাইন। মোবাইলটার ডিসপ্লে সাইজ হচ্ছে 2.4 ইঞ্চ এবং কালারফুল একটা ডিসপ্লে পাচ্ছেন এবং ব্যাটারিটা পাচ্ছেন 1430 এমএএইচ ব্যাটারি, যেটা চার্জ ব্যাকআপটা অনেক ভালো থাকবে। মোটামুটি কাস্টমার রিভিউ যদি বলি, 4 থেকে 5 দিনের মতো চার্জ ব্যাকআপটা থাকে। ফোনটাতে কিন্তু মেমোরি কার্ড সাপোর্টেড, আপনারা চাইলে 32 জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। MP3 সাইজের অডিও ভিডিও আপনারা দেখতে পারবেন এই ফোনটিতে।
খুবই ভালো একটা ফিচার হচ্ছে আপনারা ওয়্যারলেস এফএম কিন্তু এটাতে শুনতে পারবেন কোনো ইয়ারফোন লাগানো ছাড়া। দুইটা সিম ইউজ করতে পারবেন এবং ফোন স্টোরেজে 1000 কন্ট্যাক্ট রাখতে পারবেন। ফোনটিতে কিন্তু আপনারা কল রেকর্ডিং সিস্টেম পাচ্ছেন। এই প্রাইস রেঞ্জে আমি মনে করি এরকম ফিচার অন্য কোনো ফোনে আশা করি পাবেন না। খুবই শক্তপোক্ত একটা ফোন, নর্মালি খুব ভালোভাবে রাফ ইউজ করতে পারবেন এই ফোনটা। মোবাইলটার মূল বিষয় হচ্ছে এটা কিন্তু 365 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর ফোনটার প্রাইসটা এখন 2199 টাকা। এই ফোনটা পারচেস করতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা জিগাতলা পিলখানা 4 নাম্বার গেটের পাশে, ধানমন্ডি 2 নাম্বার রোড, সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স মার্কেটের 4 তলায় 3020 নাম্বার দোকান, রিয়েলমির অফিসিয়াল শোরুম সাবিব টেলিকম। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।